ইংরেজরা তারা কিছু মুসলমান রূপের কিছু লেখককে কিনে নিয়েছিল, সেবাদাস করেছিল, কৃতদাস করেছিল। সেবাদাস বললে ভুলে এরা কৃতদাস, পয়সা দিয়ে কিনে নিয়েছে। তারা তার কথা বলে এসব কিতাব লিখে তার নাম দিয়ে চালিয়ে দিয়েছে। তাদের একজন ইসমাইল দেহলভিও হতে পারে, তাকে হয়তো কিনে নিয়েছে, নিয়ে তার নাম দিয়ে এসব লিখেছে যে উনি বলেছেন আমরা লিখেছি। এটারও একটা মতামত রয়েছে। তাহলে দুই দিকে দুটো মতামত। এইসব মতামতের ঐতিহাসিক মতামত, এগুলো তো হাদিসও নয়, কোরআনও নয়। হাদিস কোরআনে সৈয়দ আহমদ বেরেলভীর কথা উল্লেখ নেই, ওলি আল্লাহর কথা উল্লেখ আছে। এখন যেহেতু এটা ঐতিহাসিক বিষয়, ইতিহাস যে কত নির্মম হতে পারে তা তো আপনারা জানেনই। বিভিন্নভাবে ইতিহাস লেখা হয়েছে। ইংরেজরা ইতিহাস লিখে দিয়েছে হযরত বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আলাইহিস সালাতু ওয়াস সালামের শিয়রে, তার কবরের শিয়রে পাথরে ইতিহাস লিখে দিয়েছে ইংরেজরা, আসিয়া মুসা নামের এক লোকের প্রেমে পড়েছিল বলে ফেরাউন তাকে হত্যা করেছে। তাহলে এখানে কি বোঝাইল যে আসিয়া প্রেমিক ছিল, প্রেমিকা ছিলেন, মুসা প্রেমিক ছিল। প্রেম শব্দ দিয়ে আসিয়ার ইতিহাসকে কলঙ্ক করে দিল, যেমন মুনাফিকরা কলঙ্ক করেছিল হযরত আয়েশা। তাহলে ইতিহাস কিন্তু এভাবেই, সামান্য একটু লড়াই দিলে এদিকে অনেক দূরে অনেক বিশাল অংশ লড়ে যায়। ঠিক তেমনি এখানেও ইংরেজরা চেষ্টা করেছে মুসলমান নামের কিছু কৃতদাস দিয়ে সৈয়দ আহমদ বেরেলভীকে কালার করার চেষ্টা করেছে। এই হলো বিষয়টা। এমত অবস্থায় এতদিন পর এসে সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহির ভক্ত যারা, তার যারা খলিফা আছে এখন, তাদের অ্যাক্টিভিটিসটা আমাদের আগে দেখতে হবে, তারা কি করছে। এখন কথার কথা ধরে নিলাম, আমার পূর্বপুরুষ কোনো এক সময় আমার বাবা, বাবার বাবা কিংবা আমার দাদার বাবা, ওনারা নমশূদ্র ছিলেন, কায়স্থ ছিলেন, মুসলমান ছিলেনই না। তারপরে তারা ইসলাম গ্রহণ করলেন, পরবর্তীতে কেউ, তারপরে তাদের ঘরে মুসলমান হলো, তাদের ঘরে আমি হলাম, আমি নুরুল ইসলাম ফারুকী হলাম। এবার কি আমার পিছনে নামাজ হবে না? আমি কি আলেম হতে পারবো না? আমার কথা শোনা যাবে না? আমার কাজ কি সেটা দেখতে হবে। তো এখন যদি সৈয়দ আহমদ বেরেলভী তেমন কি কিছু হয়ে থাকে, প্রয়োজন কি? আমরা কি করছি? আমাদের সমাজে এসে তার ভক্তরা কি করছে? তাদের আকীদা আমাদের সাথে কতটুকু সুন্নিয়তের সাথে মিল আছে সেটা আগে দেখতে হবে। দ্বিতীয়ত হলো যে ঐতিহাসিকভাবে ইংরেজরা কৃতদাসদের দ্বারা তাকে যদি পচানোর চেষ্টা করে থাকে, সেটা দুঃখজনক। তাহলে ওইসব ইতিহাস আমরা নিক্ষেপ করি, আমরা ওইসব ইতিহাসকে লক্ষ্য না করে আমরা আমাদের ঐক্যকে অটুট রাখার চেষ্টা করি। যেহেতু ভারতবর্ষের পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত তার অনুসারী রয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি অনুসারী রয়েছে, এবং তার বড় বড় খলিফা রয়েছে, তারা সুফি নূর মোহাম্মদ নিজামপুরী, শুক্রপুরের হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, শর্ষিনা নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি মাসলাকে, এবং আপনার মাওলানা কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি, তারা মিলাদ কিয়ামের পক্ষে বিশাল যুদ্ধ করেছেন। তৎকালীন সময় মিলাদ কিয়ামের পক্ষে সারা বিশ্বে বিজয় লাভ করেছেন মাওলানা কেরামত আলী জৌনপুরী। মিলাদ কিয়ামের পক্ষে, ইলমে গায়েবের পক্ষে, তাওয়াসসুলের পক্ষে, শাফাআতের পক্ষে ফুরফুরার মুফতি আজম কিতাব লিখেছেন, সেই কিতাব এগুলোর পক্ষে লিখেছেন কি? তো সুতরাং এগুলো আমরা জলাঞ্জলি দিয়ে বিশাল একটা অংশের সঙ্গে এই টক্কর দিয়ে আমরা এখন যদি সুন্নিয়তের ভিতরে ফাটল ধরাতে চেষ্টা করি, এটাও এই অপরাধ থেকেও কিন্তু আমরা মুক্তি পাব। এটা করাটা ঠিক হবে না, বরং আমাদের ঐক্যের প্রয়োজন এখন খুব বেশি, আমাদের ঐক্যের বিকল্প নেই। আজকে যারা খুব দারুণভাবে আমরা চেষ্টায় লিপ্ত আছি তার বিরুদ্ধে বলার জন্য, তাকে ওহাবি, তাকে কাফের, এগুলো যারা আমরা বলছি, তাদের আমার মনে হয় একটু সংযত হওয়া ভালো, বিষয়টা ডিপলি বোঝা ভালো। মুখে আসলেই যে বলতে হবে তা না। আমরা যদি হানাফি মাযহাব অবলম্বন করি, কোন রকমের সন্দেহে কাউকে কাফের বলা যাবে না। তো সেই ক্ষেত্রে আমরা এটাকে অ্যাভয়েড করলেই ভালো হয়, ঐক্যের দিকে লক্ষ্য রাখলে ভালো। যে আরেকটি ফোন অপেক্ষা করছে।